পটলের তরকারি দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিবে, আর কোনো তরকারির প্রয়োজন হবে না। তোমরা এইভাবে করে দেখবে কেমন হয়, তাহলে সাবস্ক্রাইব করবে। আমি পোস্ত, বাদাম, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নেব। এই যে পটলটাকে আমি এইভাবে ছুলে নিয়েছি, ছুলে এইভাবে কাটবো। যদি বিচি বেশি থাকে তো বিচিগুলো পাকা থাকে, অনেক সময় ফেলে দিই, অনেক সময় পুক্ত বিচিগুলো খেতে ভালো লাগে না, আমি ফেলে দিই। এইভাবে আমি এই যে এটা যেমন লাল হয়েছে, আমি বিচিগুলো এটা ভিতর থেকে ফেলে দিয়েছি। এই যে এইটাও ফেলে দিয়ে এই যে এইভাবে আমি কেটে নিয়েছি। এই সব পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আমি সরষার তেল দিয়ে পটলটা আমি সরষার তেলে করব, তাই আমি সরষার তেল দিয়েছি। ফোড়নে আমি জিরা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন থেকে এটা থেকে একটা গন্ধ বেরিয়েছে, সুগন্ধ। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ, বড় বড়, একটা বড় একটা হাফ, একটা পেঁয়াজের হাফ দিয়ে আমি দেড়টা পেঁয়াজ এখানে ফোড়নে দিয়ে দিয়েছি। মোটামুটি বড় সাইজ, মাঝারি সাইজের পটল ইয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লালচে করে ভাজবো না, একটু ভাজা হতেই যে এরকম হতে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এই যে পটলটা রেখেছিলাম, এই পটলটা দিয়ে দিলাম। এখন আমি পটলটাকে একটু ঢেকে দিচ্ছি। আমি এখন এখানে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি আরও অল্প একটু ঢেকে দেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা এখন আমি এইগুলো দিয়ে সবগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আমি নুন দিইনি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলাটা অল্প ভাজা ভাজা হলে পরেই আমি নুনটা দিয়েছি, নইলে জল ছেড়ে দিবে পটল থেকে, ওই জন্য আমি পরে নুনটা দিলাম। এই যে মশলা দিয়ে আমি এরকম করে করেছি, ভাজা ভাজা হয়ে গেছে। অনেকে এইভাবে ভাজাও হয়ে যাবে, এইভাবে খেতেও খুব ভালো লাগে। এখন এর মধ্যে আমি একটু একটু জল দিয়ে দিচ্ছি। জলটা না দিলেও হবে, তোমরা শুধু শুধু খেতে পারবে, খুব ভালো লাগে খেতে। পটল তো সবসময় একইভাবে খেতে ভালো লাগে না, এইভাবে রান্না করে দেখবে দারুণ লাগে খেতে। এর মধ্যে আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি চিনি না দিলে ভালো লাগে না, ওই জন্য চিনি দিয়ে দিলাম। এখন আমি কি করব, এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। তোমরাও ঘি দেবে, আমি গরম মশলা ফোড়নে দিয়েছি বলে আর দেইনি। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তোমরা এইভাবে করবে, দেখবে দারুণ হয় খেতে। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।